হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি বিস্তারিত আলাপ করব আপনাদেরকে যে হোম লোন নিয়ে, হোম লোনের জন্য কী কী পেপারস লাগে এবং কীভাবে নিতে হয়, সেটার প্রসিডিওরটা কি। আমরা সাধারণত দুইভাবে আপনার হোম লোন নিতে পারি। সাপোজ ধরেন আপনার জায়গা আছে, এখন আপনি ওই জায়গায় আপনি বাড়ি করতে চাচ্ছেন। আবার ধরেন আপনার পাঁচতলা প্ল্যান পাস করা আছে, আপনার একতলা কমপ্লিট করা আছে, এখন আপনি পাঁচতলা করবেন। সেক্ষেত্রে কী কী পেপারসগুলো লাগবে? সেক্ষেত্রে পেপারস লাগবে যে ল্যান্ড পেপারস লাগবে, অল CS, RS, BS খতিয়ান, সেপারেশন খতিয়ান, ট্যাক্স টোকেন, মৌজা map, all latest and previous purchase ডিডগুলো লাগবে। আবার যে লাগবে বিল্ডিংয়ের layout plan, approval letter, holding tax receipt from city corporation. তারপর লাগবে হলো আপনার cost estimation report from a concern engineer, legal opinion লাগবে। আবার লাগবে যে পেপারসগুলো লাগবে হলো যে পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, NID, TIN certificate, personal guarantor, bank statement এবং যদি আপনার পূর্বে লোন থাকে লোন স্টেটমেন্ট লাগবে, তারপর monthly income, others property details লাগবে আপনার।